বিগত 17 বছরে যে অশিক্ষা কুশিক্ষা, এই ক্রিং ক্রিং সাইকেল চালান, এই চিতই পিঠা অমুক পিঠা, এইগুলা শিখাইছে। আমাদের এই ঢাকা শহরের সন্তানরা তো এগুলা চায় না। আমাদের চাই আদর্শিক শিক্ষা, ন্যায়ের শিক্ষা, সৃজনশীল শিক্ষা যেটা, সেই সৃজনশীল শিক্ষার মাঝে থাকতে হবে বিজ্ঞান ভিত্তিক শিক্ষা এবং তার মাঝে থাকতে হবে ইংরেজি শিক্ষা। ইংরেজিটা কেন অত্যন্ত ফাউন্ডেশন দরকার। আমি দীর্ঘ 40 বছর যাবৎ আমি স্টুডেন্ট পড়াই, আমি কিন্তু প্রফেশনাল কোর্স পড়াই। আমি কলেজ মানে প্রাইমারি স্কুলেও পড়াই নাই, হাই স্কুলেও পড়াই নাই, সাধারণ কলেজেও পড়াই নাই। আমি পড়াচ্ছি প্রফেশনাল। যেমন আমি নার্সিং আমার একটা মূল ডিসিপ্লিন, আমি সেই নার্স তৈরি করি। তো নার্সদের যে শিক্ষা নিয়ে আসে তারা ইংরেজিতে ভালো করতে পারে না, তার জন্যে নার্সিংয়ে আমরা যতই চেষ্টা করছি খুব কিয়দংশ নার্স আমি বিদেশে পাঠাইতে পারছি। যদি আমি এখন একটা ইংলিশ কোর্স চালু করছি, সেই কোর্সটা হলো occupational English test for the medical professionals. এইখানে শুধু নার্স এবং মিডওয়াইফ না, ডাক্তার, যে কোনো লেভেল ডাক্তারও যদি এই কোর্স করে, প্যারামেডিক্স, তারপরে আপনার physiotherapist, dentist, even veterinary surgeon, speech therapist, occupational therapist, এরকম 12 ক্যাটাগরির মেডিকেল প্রফেশনাল যদি 4 থেকে 6 মাস এই কোর্সটা করে, তাহলে তারা প্রফেশনাল ইংলিশের একটা স্কিল অর্জন করবে, পাশাপাশি তার ইটও অর্জন করবে, যাতে করে তারা আমাদের দেশের একটা মানে শক্তিশালী জনসম্পদ তৈরি হবে। এখন আমাদের অনেক ইনভেস্টর আছে বাংলাদেশে, তারা বাংলাদেশ থেকে নার্স নিতে চায় বিদেশে। আমাদের Nobel laureate professor doctor Mohammad Yunus sir, আমাদের দেশের বর্তমান মাননীয় প্রধান উপদেষ্টা, তিনি বারবার আমাদের শিক্ষাবিদদের তাগিদ দিতেছেন এবং যারা উদ্যোক্তা দেশি বিদেশি সবাইকে তাগিদ দিচ্ছেন যে আপনারা কথায় কথায় বিশ্ববিদ্যালয় করেন, বিশ্ববিদ্যালয় এত করে কি লাভ হবে? আপনারা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের সাথে আপনি একটা করে নার্সিং কলেজ করেন, একটা করে নার্সিং কলেজ করলে আমি 50,000 নার্স তৈরি করতে পারবো এবং 50,000 নার্স ডে ওয়ান থেকেই আপনার এই অকুপেশনাল ইংলিশ টেস্ট শিখবে এবং তারা তাদের কোর্স সম্পন্ন করবে, তারা অকুপেশনাল ইংলিশ টেস্টের পরীক্ষা দিবে, তারা পাশ করে আমেরিকা যাইতে পারবে, অস্ট্রেলিয়া যেতে পারবে, কানাডা যেতে পারবে, ইংল্যান্ডে যেতে পারে, ইংলিশ স্পিকিং সকল দেশে যেতে পারে, সিঙ্গাপুর যেতে পারবে। আপনারা তো জানেন সিঙ্গাপুরের বেতন কত, জাপানের বেতন কত, অস্ট্রেলিয়ার বেতন কত। প্রত্যেকটা দেশে মিনিমাম 5 লাখ টাকা বেতন।
5 lakhs to 15 lakhs আমার স্টুডেন্ট ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির এখন প্রভাষক এবং তারা সহকারী অধ্যাপক, এই আমার কোর্স করে। তা আমার সাধারণ নার্সরা এই যে রাস্তায় ঘুরে এই আন্দোলন করতেছে আছে 10-15 দিন যাবৎ, আন্দোলনটাও তাদের ন্যায়সঙ্গত একটা যুক্তি আছে, সেটা হলো তাদের শিক্ষার মাঝে একটা বৈষম্য করে রাখছে। আমার বেসিক নার্সিং কোর্স হলো দুইটা, একটা হলো বিএসসি নার্সিং আর একটা হলো ডিপ্লোমা নার্সিং। একটা হচ্ছে 3 বছরের course diploma nursing and midwifery, আর একটা হলো 4 বছরের কোর্স বিএসসি নার্সিং। কিন্তু চাকরির ক্ষেত্রে তারা দশম গ্রেড। সুতরাং আমার প্রথম দাবি হলো যে যারা graduate nurse faculty of medicine থেকে তারা সার্টিফিকেট পায় ঢাকা বিশ্ববিদ্যালয় বা অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়, সেখানে আমার ডাক্তাররাও পায়, ডাক্তাররা বিসিএস করতে পারে, নার্সরা করতে পারে না। তো আমার প্রথম দাবি হলো নার্সদের জন্য প্রথমে বিসিএস ক্যাডার করতে হবে। এবং দ্বিতীয় দাবি হলো যে যারা ডিপ্লোমা নার্স তারা কিন্তু ইন্টারমিডিয়েট পাস করে তাদের মিনিমাম জিপিএ লাগে 6, সেইটা করে তারা কম্পিটিশন পরীক্ষা দিয়ে ভর্তি হয়। 1 লাখ পরীক্ষা দেয়, 30,000 টিকে, তার মাঝে 20,000 25,000 ভর্তি নেয়। আচ্ছা যাই হোক, এদেরকে যদি আমরা বিল্ড আপ করতে পারি এবং তাদের এই যে 3 বছর পড়ালেখা, তাদের 3 বছর পড়ালেখার মানটা ইন্টারমিডিয়েট করে, তারা ইন্টারমিডিয়েট পাশ করে আসছে, অথচ এই দেশের সরকার তাদের সেই 3 বছরের ডিপ্লোমা, আবার 6 মাসের ইন্টার্নশিপ, সেইগুলা লেভেল রাখছে ইন্টারমিডিয়েট। সুতরাং এটা একটা বৈষম্যমূলক, আপনারা সবাই শিক্ষিত মানুষ, যে ইন্টারমিডিয়েট পাশ করে আসলাম, 4 বছর পড়ার পরে আমার ইন্টারমিডিয়েট হিসাবে গণ্য করে, তারা কোনো ক্যাডার সার্ভিস পায় না। তারা যদি গ্র্যাজুয়েট হইতে পারে, তারা যদি জেনারেল গ্র্যাজুয়েটের সমমানও পায়, তারা কিন্তু বিসিএস পরীক্ষা দিতে পারে। বিসিএস ডাক্তার থেকে পুলিশ হয় না হয়তো, বা অন্যান্য ক্যাডার শিক্ষার থেকে অ্যাডমিনে যাচ্ছে, এগ্রিকালচার থেকে অ্যাডমিনে যাচ্ছে। তাই আমার নার্সদের জন্য এবং ডাইভার্সিফিকেশন অনেক প্রসেস আছে, দেশেও আছে বিদেশেও আছে। সুতরাং আমার দুইটি দাবি। প্রথম দাবি হলো যারা গ্র্যাজুয়েট নার্স তাদের প্রথম শ্রেণীর পদ দেওয়া, বিসিএস ক্যাডারে অন্তর্ভুক্ত করা। আর দ্বিতীয় দাবি হলো যারা diploma nursing and midwifery pass করে তাদেরও কিন্তু ইংলিশ মিডিয়ামে পড়ালেখা, কিন্তু তারা এই কোর্সটা করার পরে 6 মাস হাসপাতালে ডিউটি করে, এরপরেও তাদেরকে ইন্টারমিডিয়েট লেভেলের সার্টিফিকেট দেয়। আমার এই বৈষম্যতা দূর করতেই হবে এবং মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা এবং অন্যান্য স্টেক হোল্ডার যারা আছে প্রত্যেকের।